মুসলমানদের জীবনে রোজার তাৎপর্য অপরিসীম। রোজার সময় মানব জীবনে শুধুমাত্র আত্মিক ও শারীরিক উপকারিতা নয়, বরং অর্থনৈতিক গুরুত্ব বিশেষভাবে লক্ষণীয়। আসুন জেনে নেই রোজার অর্থনৈতিক দিকগুলো। আয় ব্যয় নিয়ন্ত্রণ। রোজা মানুষের জন্য আয় ব্যয়ের একটি সঠিক পদ্ধতি নির্দেশ করে। যখন মানুষ কম খায় বা সীমিত সময়ে আহার করে, তখন তার অর্থ ও শ্রমের ব্যয়ও কমে আসে। এই প্রক্রিয়া অর্থনীতি ও ব্যক্তিগত খরচ নিয়ন্ত্রণের একটি আধ্যাত্মিক পন্থা হিসেবে কাজ করে। গরিব দুঃখীদের সাহায্য। রোজা ধনী ব্যক্তিদের অসহায় ও দুঃখীদের কষ্ট অনুভব করতে সহায়তা করে। এই উপলব্ধি তাদের দান সদকা প্রদান করতে উৎসাহিত করে, যা গরিবদের আর্থিক সংকট হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থের মজুদ রোধ। ইসলামে অতিরিক্ত মুনাফার উদ্দেশ্যে অর্থ মজুদ করা নিষিদ্ধ। রোজার সময় মানুষ নির্দিষ্ট হারে জাকাত ও ফিতরা প্রদান করে, যা আল্লাহর নির্দেশ পালন করার একটি উপায়। ইফতার বাজার। রমজান মাসে ইফতার বাজার দেশের অর্থনীতিতে একটি বিশাল ভূমিকা পালন করে। গ্রাম থেকে শহর প্রতিটি পাড়ায় ইফতারের বাজার বসে, যা অর্থের প্রবাহ বৃদ্ধিতে সহায়তা করে। ঈদ বাণিজ্য। রমজান মাস শেষে ঈদ উল ফিতর আসে, যা বাংলাদেশে লাখ কোটি টাকার বাণিজ্য সৃষ্টি করে। এই বাণিজ্য রোজার অর্থনৈতিক গুরুত্বের একটি সুস্পষ্ট উদাহরণ। রোজা কেবল ধর্মীয় আবেগের বিষয় নয়, বরং এর মাধ্যমে সমাজের অর্থনৈতিক চিত্রও পরিবর্তিত হয়। এই দিকগুলো রমজানের সময় মানুষের আচার আচরণ ও অর্থনৈতিক কার্যকলাপের ওপর গভীর প্রভাব ফেলে। AB news desk report.